আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এলাম আপনাদের কাছে। তো আজকের ভিডিওতে চমৎকার সেরকম কিছু দেখাবো না, আর যা দেখাবো সেটা চমৎকারের থেকেও কোনো অংশে কম নয়। সো তাহলে ভিডিওর সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে কি দেখায় আপনাদেরকে দেখতে থাকুন। আর আমি রয়েছি আসাম থেকে সবজুল। আপনারা দেখছেন এই মুহূর্তে আমার ইউটিউব এবং Facebook page A Soldier of vlog. So let's go now start the video.
অন্তর কালা করলি রে বন্ধু, দেহ কালা করলি।
আমরা যে মুহূর্তটায় যাচ্ছি এখন, এই মুহূর্তটার কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল না, আর এখন অলরেডি দেখি যে এখান দিয়ে বৃষ্টি হয়ে গেছে, আর এখনকার পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। যাই হোক, আজকে আমরা যাচ্ছি বিশেষ একটি ফল খাওয়ার উদ্দেশ্যে, যে ফলটি বর্তমান ট্রেন্ডিংয়ে রয়েছে। বন্ধু, কুচি ডাব খাবি, মজা পাবি। সো অনেক ওজন এগুলো, এখন নামাই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলি। ওহ শেট, অনেকটাই ওজন। এই দেখতে পাচ্ছেন তাল, আর এই তালগুলো খাওয়ার জন্য এসেছি আমরা এখানে। আর এটা ট্রেন্ডিং আছে বলে এই জন্যই বলছিলাম, কারণ আসামের বাইরে এতদিন এটা খুবই ফেমাস ছিল, আর এখন এখানে ট্রেন্ডিং, আমাদের আসামে এটা পাওয়া যায়। সো এখন কাটতেছে এই তালগুলো, কিভাবে কাটে সেটা আপনাদেরকে দেখাবো। এই তাল খাওয়ার প্রচলনটা আসামের বাইরে বেশি প্রচলন ছিল, আমাদের আসামে সেরকম প্রচলন ছিল না যদিও। এটা এখন আমাদের আসামে অনেক জায়গায় বিক্রি করা হয়। তাই আমরা এই তাল খাওয়ার জন্য প্রথমে কয়কুচি থেকে হাউলি চলে এসেছি। হাউলি থেকে ডাবাইলাপাড়া হয়ে কদমগুড়ি হয়ে বরপেটার দিকে যাওয়ার মাঝখানে এই রাস্তাতে এটা পেয়েছি। তো দেখতে পাচ্ছেন তালগুলো কাটছে এই মুহূর্তে। তালের পাকা অবস্থায় যে গুটিগুলো থাকে সেই গুটিগুলো ছোটবেলায় অনেক খেয়েছি, সুপার সুপারির মতো কেটে কেটে, মানে সেগুলো মিঠা লাগতো। এই এই গুটিগুলোই এখন কমলা অবস্থায় এগুলো জেলি হিসাবে থাকে, আর জেলি হিসাবে থাকলে একটু মিঠা লাগে আর কি, আর খাইতে অনেকটাই ভালো লাগে আর কি। এটাকে যদি বিট লবণ দিয়ে বা সেরকম মশলা দিয়ে ভালোভাবে বানাই দেওয়া যায়, মাখা যায়, তাহলে অনেকটাই টেস্ট লাগে আর কি। তো এই যেভাবে আমাদেরকে দিল আর কি, এই গুটিগুলো কেটে কেটে আমাদেরকে দিয়েছে। এগুলো সফট, অনেকটাই সফট।
কিরম টেস্ট কিরম?
আমার লাইফে এই প্রথমবার এভাবে তাল খেলাম। এর আগে অনেকবার ইউটিউবে ভিডিও দেখেছি তালের, কিন্তু কোনোদিন খাইনি, এটা আমার প্রথম খাওয়া। তো এটা বরপেটা টাউন পাওয়ার আগে রাস্তার পশ্চিম দিকে এখানে অনেকগুলো দোকান রয়েছে, চাইলে আপনারা এখানে আসতে পারেন, তাল খেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সব বন্ধুরা কমেন্ট করে জানাবেন কে কে এই তাল খেয়েছেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন।